সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি মোহাম্মদ সুমন, সহজে অঙ্ক শিখি চ্যানেল থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি একটি টপিক নিয়ে নতুন একটি অধ্যায় নিয়ে এসেছি, সপ্তম শ্রেণীর বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ চতুর্থ অধ্যায়ের চার দশমিক এক অনুশীলনীর বীজগণিতীয় রাশির গুণ নিয়ে আমি আজকের এই সপ্তম শ্রেণীর প্রথম পর্বে আমি এক থেকে দশটি আমি আজকে অঙ্ক সমাধান করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ, আর যারা এখনো করেননি পরবর্তী পর্বটি দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সো চলেন আমরা শুরু করতে যাচ্ছি সপ্তম শ্রেণীর গণিতের বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ, অর্থাৎ চতুর্থ অধ্যায়ের যে গুণ ও ভাগ আছে আমরা সেটা অনুশীলন চার দশমিক একের বীজগণিতীয় রাশির গুণগুলো করব। এক থেকে দশ আমরা সমাধান করব। সকলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আমরা সহজে কিভাবে বীজ করতে পারি আমরা সেটা জানবো। চলেন আমরা এখন প্রথম এই যে প্রথম রাশিকে আমাদের বলা হয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, তাহলে আমরা এটা শুরু করি। তাহলে আমরা উপরে নিচে গুণ করব, তাহলে থ্রি এ বি লিখবো, তারপর এখানে বলছে ফোর এ কিউব দিয়ে আমরা গুণ করতে হবে এটাকে। তাহলে সংখ্যা সংখ্যা যেগুলো থাকবে সংখ্যা সংখ্যা আমরা গুণ করে ফেলবো। তাহলে তিন চারে বারো। দেখেন আমি এখানে দুইটা গুণের সূচক বিধি বলা হয় এটাকে, এই এই দুইটা মনে রাখবেন। অর্থাৎ বৃত্তি যদি মিল থাকে, বৃত্তি যদি মিল থাকে উপরে সূচক দুটোটা আমরা যোগ করে দিব, উপরে সূচক দুটোটা আমরা যোগ করে দিব। আর যদি কোনো বৃত্তির উপর পাওয়ার থাকে, তার উপর পাওয়ার থাকে, এই পাওয়ারে পাওয়ার আমরা গুণ করে দিব। আশা করি আপনারা সেটা জানেন। তাহলে এখানেও এ এর উপর মনে মনে পাওয়ার ওয়ান আছে, এটা পাওয়ার ওয়ান আছে, তাহলে এখানে এ কিউব, তার মানে এই কিউব আর ওয়ানে যোগ করলে তাহলে a to the power four, আর এখানে বি আছে, এখানে কোথাও বি নেই, বিটা লিখে দিব। তাহলে সুতরাং নির্ণীয় নির্ণীয় গুণফল twelve a to the power four b. আশা করি বুঝতে পেরেছেন। এখন যদি আমরা দুই নম্বর সমস্যাটায় যাই, বলা হয়েছে five X Y six A Z, five X Y কে আমরা সিক্স এ জেড দিয়ে গুণ করব। তাহলে আমরা লিখব five X Y six A Z, তাহলে গুণ করেন, তাহলে সিক্স আর ফাইভ আমরা গুণ করব, পাঁচ ছয় তিরিশ। এখানে এ আছে বৃত্তি, এখানে কোথাও এ নাই, তাহলে এটা বসাই দিব। এখানে এক্স আছে, এখানে কোথাও এক্স নাই, বসাই দিব। এখানে ওয়াই আছে, এখানে কোথাও ওয়াই নাই, ওয়াই বসাই দিব। এখানে জেড আছে, কোথাও জেড নেই, জেডটা বসাই দিব। তাহলে সুতরাং নির্ণীয় গুণফল thirty A X Y Z. আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা তিন নম্বর সমস্যাটায় যাই। বলা হয়েছে five A square X square কে আমরা three A X to the power five Y দিয়ে আমরা গুণ করতে হবে। তাহলে three A X to the power five Y দিয়ে আমরা গুণ করব। তাহলে গুণ করেন, তাহলে তিন পাঁচে কত, সংখ্যাগুলো গুণ করতে হবে, তিন পাঁচে পনেরো, এখানেও বৃত্তি এ, এখানেও বৃত্তি এ। দেখেন এখানে বৃত্তি এ এর উপর সূচক আছে দুই, এখানে এ এর উপর ওয়ান। তাহলে বৃত্তি বৃত্তি মিল থাকলে, আমি বলছিলাম বৃত্তি বৃত্তি মিল থাকলে একটা বৃত্তি লিখবো আর উপরে সূচক দুটোটা যোগ করব। তাহলে এখানে দুইটা, এখানে একটা, তাহলে কয়টা, তিনটা। তাহলে এখানে এক্স স্কয়ার, এখানে x to the power five. তাহলে এখানে এক্স আর এক্স বৃত্তি মিল আছে, যেহেতু এটা গুণ করতে হচ্ছে গুণাকারে আছে, যেহেতু গুণাকারে থাকলে বৃত্তি মিল থাকলে একটা লিখবো, উপরের পাওয়ারে পাওয়ারে যোগ করবো। এখানে পাওয়ার দুই, এখানে পাওয়ার পাঁচ, দুই আর পাঁচে যোগ করলে সাত, সেভেন। ওয়াই এখানে আছে, কোথাও নাই, ওয়াইটা বসিয়ে দিব। তাহলে এখানে প্লাস, এখানেও প্লাস, মনে রাখবেন প্লাসে প্লাসে প্লাস। তাই সুতরাং নির্ণীয় সুতরাং নির্ণীয় গুণফল fifteen A cube X to the power seven Y. আশা করি বুঝতে পেরেছেন। আমি পর্ব আকারে এই অধ্যায়ে আরো এক এক থেকে আঠাশটি অঙ্ক রয়েছে, আমি পর্ব আকারে এগুলো তিন পর্বের ভিতরে আমি শেষ করব, যাতে আপনারা ধৈর্য হারা না হন। সেজন্য আমি পর্ব আকারে আমি এক এক থেকে আঠাশ পর্যন্ত একেবারে একটি সম্পূর্ণ ভিডিও না করে আমি আলাদাভাবে দিচ্ছি, যাতে আপনারা দেখার সুবিধা হয় এবং ধৈর্য হারা না হন। এরপর আসেন চার নাম্বারে বলা হয়েছে eight A square B R minus two B square. তাহলে এইট এ স্কয়ার বি কে মাইনাস টু বি স্কয়ার দিয়ে গুণ করতে হবে। তাহলে গুণ করেন, এখন সংখ্যা সংখ্যা আমি বলছিলাম বারবার সংখ্যা সংখ্যা আমরা গুণ করে দিব, আট দুগুণে ষোলো লিখলাম। দেখেন এখানে এই এটার আগে রাশিটার আগে মাইনাস আছে, এই পুরাটার আগে যেহেতু কিছু নাই তাহলে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। আমরা জানি যদি চিহ্ন মিল থাকে দুইটা প্লাস হয় প্লাস হবে, দুইটা মাইনাস হলে প্লাস হবে, একটা মাইনাস একটা প্লাস হবে মাইনাস, একটা প্লাস বা একটা মাইনাস হলে মাইনাস। মনে রাখবেন চিহ্ন একটা প্লাস একটা মাইনাস, দুইটা যদি মিল না থাকে তাইলে মাইনাস, আর যদি দুটোটা মিল থাকে, ধরেন দুটোটা প্লাস দুটোটা মাইনাস, তাইলে প্লাস লিখবো। এটা আপনারা মনে রাখবেন। এখন আট দুগুণে ষোলো, তাহলে এখানে বৃত্তি এ আছে, এখানে এ নাই মিল নাই, তাহলে এ স্কয়ার এ স্কয়ারটা বসিয়ে দিব। বি এর উপর এখানে পাওয়ার দুই, এখানে বি এর উপর পাওয়ার নাই, নাই মানে ওয়ান, তাহলে এখানে ওয়ান যেহেতু বৃত্তি বৃত্তি মিল আছে, বৃত্তিটা লিখবো, একটা লিখবো, এখানে পাওয়ার দুই, এখানে এক, দুই আর একে তিন। সুতরাং নির্ণীয় নির্ণীয় গুণফল নির্ণেয় গুণফল minus sixteen A square B cube. এখন আমরা ফাইভ নাম্বারটা কাজ করি। ফাইভ নাম্বারটা বলছে minus two A B X square, R five নাম্বারটাতে এই এটাকে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি গুণ, তাহলে দ্বিতীয় রাশি হচ্ছে ten ten B cube X Y Z, ten দেখেন ten B cube X Y Z, এটাকে আমাদের গুণ করতে হবে। দেখেন সংখ্যা সংখ্যা আমি বারবার বলছি, সংখ্যা সংখ্যা আমরা গুণ করব, তাহলে দশ দুগুণে কত বিশ, একসাথে করে ফেলবো। তাহলে এখানে টেন এর আগে প্লাস, এটার আগে মাইনাস, প্লাস মাইনাস এখানে মাইনাস হয়ে যাবে, এটা মনে রাখবেন, আমি বারবার বলছি। এই তাহলে এখানে দেখেন এ আছে বৃত্তি, এখানে কোথাও এ নাই, তাহলে এটা বসাই দিব। এখানে বি আছে আর এখানেও বি আছে, বৃত্তি যেহেতু মিল আছে বির উপর এখানে পাওয়ার তিন, এখানে মনে করবেন যে যদি বৃত্তির উপর পাওয়ার না থাকে এক আছে, তাহলে পাওয়ার তিন, তাহলে পাওয়ার তিন এখানে এক, তাহলে কয়টা চারটা। এই পাওয়ার বৃত্তি মিল থাকলে বৃত্তিটা লিখবো, পাওয়ার পাওয়ার যোগ করবো, তিন আর একে কত চার, এখানে এক্স এর উপর পাওয়ার ওয়ান, এখানে এক্স এর উপর পাওয়ার দুই, তাহলে বৃত্তি যেহেতু উপরে নিচে মিল আছে যেহেতু গুণাকারে, তাহলে এক্সটা লিখবো, এখানে ওয়ান এখানে দুই, দুই আর একে তিন, ওয়াই এখানে আছে কোথাও নাই বসাই দিবেন, জেড এখানে আছে কোথাও নাই বসাই দিবেন। নির্ণীয় গুণফল, নির্ণীয় গুণফল হবে কত minus twenty A B to the power four X cube Y Z. আশা করি বুঝতে পেরেছেন। এই আমরা সিক্স নাম্বারে আসি। সিক্স নাম্বারে করা হয়েছে minus three P square Q cube কে গুণ করতে হবে কত দিয়ে six minus six P to the power five Q to the power four, minus six P to the power five Q to the power four. এখন এই সংখ্যা সংখ্যা আগে গুণ দিয়ে দিবেন, তিন ছয় আঠারো, যেহেতু এটার আগেও মাইনাস এটার আগেও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, তাহলে মাইনাস বসবে না, যেহেতু এটা গুণ আকার আছে, এটা গুণ করতে হবে আমাদের, কি করতে হবে গুণ করতে হবে, গুণ চিহ্নটা না দিলেও চলবে, এখানে যেটা একটা চিহ্ন আছে এটা আমরা জানি প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে ফি এখানেও ফি বৃত্তি মিল আছে লিখবো, এটার উপর পাওয়ার দুই এটার উপর পাওয়ার পাঁচ, দুটোটা যোগ করলে পাঁচ আর দুই যোগ করলে সেভেন, তাহলে এটা কিউ এটা কিউ বৃত্তি মিল আছে, এটার উপর তিন এটার উপর চার, পাওয়ার তিন পাওয়ার চার, তিন আর চারে যোগ করলে সাত, তাহলে নির্ণীয় নির্ণীয় গুণফল eighteen P to the power seven Q to the power seven, এটা হচ্ছে। এখন আমরা সাত নাম্বারে আসি। সাত নাম্বারে বলা হয়েছে সেভেন নাম্বারে minus twelve M square A square x কিউবকে গুণ করতে হবে minus two M A square x square, minus twelve M square A square x কিউবকে minus two M A square x square দিয়ে গুণ করতে হবে। তাহলে মাইনাসে মাইনাসে কাটা গেল বা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, লিখবো না, বারো দুগুণে কত চব্বিশ। তাহলে এম এম মিল আছে, ভিত্তি লিখবো, এখানে পাওয়ার দুই এখানে এক, তাহলে কি কত যোগ করব আমরা, এটা সব সময় মনে রাখবো, ভিত্তি মিল থাকলে পাওয়ার গুলো যোগ করব। তাহলে দুই আর একে কত তিন, এখানে এ আছে এখানে এ আছে মিল আছে, তাহলে এখানে দুই এখানে দুই, দুই দুই কত চার, এখানে এক্স এর উপর তিন এখানে এক্স এর উপর দুই, যেহেতু ভিত্তি দুটোটা এক্স আছে মিল আছে, মিল থাকলে একটা লিখবো, পাওয়ার দুটোটা যোগ করবো, তিন আর দুই যোগ করলে কত পাঁচ। তাহলে নির্ণীয় গুণফল, নির্ণীয় গুণফল twenty four M cube A to the power four x to the power five. এরপরে আট নাম্বারটা করব। আট নাম্বারে বলা হয়েছে seven A cube B x to the power five Y স্কোয়ারকে কত minus three x to the power five Y cube Y cube A square B square. এটাকে এটা দিয়ে গুণ দিতে হবে। দেখেন একটাতে মাইনাস একটাতে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে। একটা চিহ্ন যদি মিল না থাকে, দুটোটা যদি মাইনাস হয় প্লাস হবে, এটার মতো দুটোটা যদি মাইনাস হয় প্লাস হবে, আবার দুটোটা যদি প্লাস হয় তাও প্লাস হবে। একটা প্লাস একটা মাইনাস বা একটা মাইনাস একটা প্লাস হলে মিল না থাকলে মাইনাস বসবে। তিন সাথে একুশ, এখানে এ আছে, দেখেন এই এখানে একটু গোড়ায় পেঁচায় দেওয়া আছে, এগুলো আপনারা খেয়াল করবেন। স্যার উপরে নিচে আছে, এগুলো যেমন উপরে নিচে একটা নিচে একটা আছে, কিন্তু এখানে তো নাই, না থাকলেও সেটা আপনাকে করে নিতে হবে। এখানে A to the power three power three, এখানে এর উপর পাওয়ার স্কোয়ার এ স্কোয়ার আছে, তাহলে বৃত্তি বৃত্তি এ মিল আছে, এটা লিখবো, লিখে এখানে পাওয়ার তিন এখানে দুই, তিন আর দুই যোগ করলে কত ফাইভ। তাহলে আমরা এর উপর পাওয়ার তিন এর উপর পাওয়ার দুই, তাহলে বৃত্তি যেহেতু মিল আছে একটা লিখলাম, এখানে পাওয়ার তিন এখানে দুই, দুটোটা যোগ করবো পাঁচ। তারপরে দেখেন এই এর পরে লিখবেন বি, বির পরে সি, তারপরে এক্স ওয়াই জেড, এভাবে সিরিয়ালি লিখলে আপনার সুবিধা। তারপর এখানে বির উপর পাওয়ার ওয়ান, যেহেতু বির উপর কোনো পাওয়ার নাই ধরে নিব ওয়ান, এখানে বির উপর পাওয়ার দুই, যেহেতু বৃত্তি মিল আছে এখানে দুই আর এখানে এক, তাহলে কত তিন। এখানে এখন দেখেন এ আর বি গেল এক্স, এক্স এখানেও আছে এখানেও আছে, বৃত্তি যেহেতু মিল আছে এক্স লিখবো। এখানে বৃত্তি এক্স এর উপর সূচক আছে পাঁচ, এখানে এক্স এর উপর সূচক আছে পাঁচ, পাঁচ আর পাঁচ যোগ করলে কত দশ। এখানে ওয়াই এর উপর পাওয়ার তিন, এখানে ওয়াই এর উপর পাওয়ার দুই, বৃত্তি যেহেতু মিল আছে তিন আর দুই যোগ করলে পাঁচ, এটা হচ্ছে আনসার। সুতরাং নির্ণেয় গুণফল নির্ণয় গুণফল minus two into one a to the power five b cube x to the power ten y to the power five. এরপর এখন নাইন, আশা করি আপনারা এগুলো বুঝতেছেন। এই সকলে যদি বুঝে থাকেন লাইক কমেন্ট এবং যারা সাবস্ক্রাইব করেন নাই আশা করি সকলে সাবস্ক্রাইব করে পরবর্তী পর্বটি পাওয়ার জন্য, এই দেখার জন্য অপেক্ষায় থাকবেন। এখন নাইন কত আছে, two x plus three y. দেখেন এতক্ষণ ছিল এক পদির সাথে এক পদি, এখন এখানে কয়টা পদ হয়ে গেল, এই টু এক্স একটা থ্রি ওয়াই একটা, তারপরে দেওয়া আছে ফাইভ এক্স ওয়াই, গুণ করতে হবে না, তাহলে এখানে দুই পদ, তাহলে আমরা কি করতে হবে, এই এই পদ এটা দিয়ে ফাইভ এক্স ওয়াই কে দিয়ে প্রথমে টু এক্স কে গুণ দিব, গুণ দিয়ে বসাবো, তারপরে এটাকে দিয়ে থ্রি ওয়াই কে গুণ দিয়ে বসাবো, অর্থাৎ দুইবার গুণ করতে হবে। তাহলে পাঁচ দুগুণে দশ, যেহেতু ফাইভ এর আগেও প্লাস এটার আগেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, সংখ্যার আগে প্লাস বসানোর দরকার নেই। তাহলে এখানে এক্স এক্স মিল আছে, এটার উপর পাওয়ার এক, এটার উপর পাওয়ার এক, তাহলে এক্স স্কোয়ার, দুইটা গুণ আকারে আছে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই নেই, তাহলে ওয়াইটা বসাই দিব। যেহেতু এখানে প্লাস চিহ্ন, এখানেও কি চিহ্ন দিব, প্লাস, প্লাস দিব যে শক্ত আছে, এখানে প্লাস ফাইভ এক্স এর আগে কিছু নাই, তাহলে প্লাসে প্লাসে প্লাস আর কি, তাহলে তিন পাঁচে এই পনেরো, এক্স এখানে নাই এখানে আছে, তাহলে এক্সটা বসাই দিব, ওয়াই এখানে পাওয়ার ওয়ান এখানে ওয়ান, তাহলে ওয়াই পাওয়ারে পাওয়ার ভিত্তি যদি মিল থাকে পাওয়ারে পাওয়ারে যোগ করবে এটা। সুতরাং নির্ণীয় গুণফল, নির্ণীয় গুণফল ten x square y plus fifteen x y square, এটা হচ্ছে আনসার। এরপরে টেন নাম্বারটা আসি, টেন নাম্বার আমরা আসি, কি দেওয়া আছে five x square minus four x y, এটাকে গুণ করতে হবে কত, nine x square y square দিয়ে। তাহলে এখন দেখেন আমি বলছিলাম যদি একটা পদ থাকে সেটা দিয়ে এটাকে গুণ করব, এই রাশিতে দুইটা পদ আছে, দুইটা পদকে আলাদা আলাদা গুণ করতে হবে। তাহলে এটা দিয়ে আগে এটা দিয়ে আমরা এটাকে গুণ করি, পাঁচ নং পঁয়তাল্লিশ, তার এখানে এক্স এর উপর পাওয়ার দুই, এখানে এক্স এর উপর পাওয়ার দুই, তার মানে ভিত্তি মিল আছে, তাহলে পাওয়ার পাওয়ার যোগ করবো, দুই আর দুই যোগ করলে চার, ওয়াই স্কয়ার, এখানে ওয়াই নাই তাহলে ওয়াই স্কয়ারটা বসাই দিব, যদি মিল না থাকে একটাতে থাকে সেটা বসাই দিব। তাহলে nine x square y square আগে প্লাস আছে, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে চার নং চার নং ছত্রিশ, তাহলে এক্স এর উপর পাওয়ার দুই, এখানে এক্স এর উপর পাওয়ার ওয়ান, তাহলে ভিত্তি মিল আছে, দুই আর একে যোগ করলে তিন, ওয়াই এর উপর পাওয়ার এক, এখানে ওয়াই এর উপর পাওয়ার দুই, যেহেতু ভিত্তি মিল আছে ওয়াই লিখবো, তাহলে পাওয়ার তিন, দুই আর একে যোগ করলে তিন, তাহলে সুতরাং নির্ণয় গুণফল নির্ণয়, গুণফল forty five x to the power four y square minus thirty six x cube y cube, এটা হচ্ছে আনসার। বুঝতে পেরেছেন? আর পরবর্তী পর্ব দুই বীজগণিতীয় রাশির যে গুণ এগারো থেকে যে বিশ নাম্বারগুলো আছে সেগুলো পরবর্তী পর্ব দ্বিতীয় পর্ব দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল এবং সকলে দেখবেন। দেখার জন্য সবাই যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।